আল্লাহর কাছে আমি শুধু এটুকু বলতেছি, এই দেশে থাকতে ইচ্ছা না। আমার যদি সামর্থ্য থাকতো আমি একবারে এই দেশ থেকে চলে যেতাম আমার বাচ্চা কাচ্চা নিয়ে। এই দেশের মিথ্যা রাজনীতির মিথ্যা মিসি বিমান যে আইসা ঢুকছে, ওইখানে কিছু লোকজন যে বাচ্চা সহকারে দাঁড়ানো ছিল, এগুলা বিমানের প্রাথমিকভাবে মুখের সাথে মাটির সাথে গাইতে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানে তো প্রাথমিকভাবে কেউ দেখে নাই। কিছু মহিলাদের গার্জিয়ান যারা আসছে যে অংশ একটু অর্ধেক হয়ে গেছে, এবং কতগুলা মেয়ের সেনাবাহিনীর জামা কাপড় খুলে নিজের জামাটা খুলে ডাকছে যে এটা আমার সবার কথাটা। এই যে লেফটেন্যান্ট কর্নেল যে তাসিন, সে ফিসুন দি হ্যামার দি দেওয়াল ভাঙছে। আমার কথা না স্টুডেন্টরা, কথা সত্য। এই যে স্টুডেন্টরা আছে এবং সমস্ত ছেলেগুলা ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে সমস্ত ছেলেগুলা কাজ করছে। আমি সেনাবাহিনীর সাথে কাজ করছি, একসাথে লোক সরাইয়া পানি আনার ব্যবস্থার উদ্ধার তৎপরতা যেন সহজ হয় এই কাজগুলা করছি। কিন্তু সেনাবাহিনী পাঁচ থেকে আট থেকে দশ জন অসুস্থ হয়ে গেছে এই উদ্ধার কাজের জন্য। এরা মানে নিজেদের জীবনটা উৎসর্গ করছে, কিন্তু বিনিময় সচিবালয়ে সেনাবাহিনী মার খাইছে, এখানেও সেনাবাহিনী দৌড়ানো খাইছে। এটা কি উচিত কাম্য?
এখন
কিছু হইলে কেন আমরা, এরা আমার সন্তান না? তোমরা পড়ালেখা কইরা এরা একসময় সেনাবাহিনী হবে না, এরা একসময় অফিসার হবে না? এই দেশে মানুষ নাই, আল্লাহ নাই, কেন এটা নিয়ে রাজনীতি এত মিসিং?
একটা বিষয় আমরা দুই তিন দিন ধরে দেখতেছি যে বলছে লাশ গুম করা হচ্ছে, দুইশো মানুষ।
মিথ্যা কথা, একবারে মিথ্যা কথা।
মিথ্যা কথা।
কিছু লাশ যোগ্য আট থেকে দশ বারো জন বেশি জইলা মানে কয়লা কলার মতন হয়ে গেছে, এগুলা দেওয়ার মতন না। এই লাশগুলা কাকে দিবে? ডিএনএ টেস্ট ছাড়া কি দেওয়া সম্ভব? এই বাচ্চাগুলো, এই এই লাশগুলা কিছু ঢাকা মেডিকেল আছে, বাহিনীটা আছে, সিএস সিএমএস এ যেখানে হেলিকপ্টার দিয়ে আমরাই তো উঠাইছি, আমরাই প্রেজেন্ট ছিলাম। ওই আট দশ বারো জন প্রাথমিকভাবে চিকিৎসার জন্য তাড়াতাড়ি হেলিকপ্টারে নিয়ে গেছে। যে জায়গা হেলিকপ্টার সেনাবাহিনী নামাইছে, এতটা রিক্সে নামাইছে, বড় হেলিকপ্টার আসছে কিন্তু কতটা রিক্সে। তাহলে ওই সেনাবাহিনীকে আমরা যদি অন্তত কৃতজ্ঞতা প্রকাশ করা ছিল প্রশাসনকে, যে সেনাবাহিনী সর্বোচ্চ জীবন দিয়ে কাজ করছে। আমি প্রেজেন্ট সেনাবাহিনীর সাথে ছিলাম, সমস্ত গার্ডিয়ানরা দেখছে, সবাই দেখছে। কারণ আমার এক ছেলে ওই যে কলেজে এবার পরীক্ষা দিতে আছে মাইলস্টোনে, আমার মেয়ে এখান থেকে পরে বাইর হয়ে গেছে, আমার এক ছেলে সেভেনে পড়ে, আমার বাসা ভিতরে। শোনার সাথে সাথে আমরা দৌড়াই আসছি এখানে। কেন বাংলাদেশের মধ্যে আইন প্রশাসনকে সারা সাথে সাথে দোষারোপ করা হয়? ওনারা মানুষ না? আমাদের সবার কি এটা বোঝা উচিত না? আমরা এই দিন একদিন এই পোশাকগুলো পরবো না? কথা হইলে আপনি দেখছেন সচিবালয়ের মধ্যে কিভাবে পুলিশকে পাথরগুলা মারছে, এটা কি কোনো মানুষের কাজ? বিশ ত্রিশটা গাড়ি আছে না তোমাদের, সিঁড়ি আছে কি না? তাহলে মাইলস্টোনের গাড়িগুলো বাইর করি ওই বাচ্চাদেরকে নেয় নাই কেন? গার্ডিয়ানরা যে আহাজারি করতেছে, মাইলস্টোনের গাড়িগুলো বাইর করি ওদেরকে লিফট দেয় নাই কেন? মাইলস্টোন কি কোন দায়িত্ব পালন করছে?
ছাত্ররা করছে। এই ছেলেগুলা লাশ উদ্ধার মানে উদ্ধার তৎপরতার মধ্যে লোকজন সরাইছে, লোকজনকে সান্ত্বনা দিছে। প্রতিটা মুহূর্তে ছাত্ররা নাইন টেনের কোনো টিচার ছিল না।
কোনো টিচার ছিল না ভিতরে, কোনো টিচার এখানে অবদান রাখে নাই কলেজ।
যে মেরিন মিস মারা গেছে, আমার উনি আগে সাত নম্বর ওই যে লেক ড্রাইভ রোডে ক্লাস নিত। দুই হাজার পনেরো সালে আমার ছেলে যেটা এখন পরীক্ষা দিতে আছে ইন্টার, সে তখন ফোরে ছিল। মেরিন মিস আমার ছেলের ফরম টিচার ছিল, ওনার সাথে আমাদের খুব গুড রিলেশন ছিল। আমার বাসা লেক ড্রাইভ রোডে ছিল। এই কলেজের কারণে, তিন বাচ্চার কারণে আমি বাসা শিফট করে নিয়ে আসছি আজকে আট দশ বছর এখানে। সত্যটা বলেন, দুনিয়ার মধ্যে একদিন মানুষ বাঁচে থাকবে, একদিন কেউ থাকবে না। সত্য কথা বললে আল্লাহর কাছেও ভালো পাবেন এবং দুনিয়াতেও ভালো পাবেন।
সত্য ঘটনা,
আল্লাহ বলতে তো এই সেনাবাহিনীর এত কাজ করি, এরা লাস্টে অপদস্থ হয়ে মায়ের শিকার হইল। এটা কি দুনিয়ায় কি করে নাই প্রশাসন? সমস্ত বিমান বাহিনী সাড়ে সাজে ছুটে আসছে। আমাদের রাস্তাগুলো তো জ্যাম, আমাদের রাস্তাগুলো তো জ্যাম।
কেউ ভিডিও করতেছে আগুন লাগার।
তারপরে এই বিমান নৌবাহিনী সাথে সাথে ছুটে আসছে, সবাই আসছে। সেনাপ্রধান কয়েক কিছু বলবে করে সেনাপ্রধান সাথে সাথে আসছে। ঘটনা অবস্থা আমার কথা মিথ্যা? আমি কোনো মিথ্যা বলতেছি? আসছে সেনাপ্রধান, সাথে সাথে উনি নিজে আসছে যেখানে কি হচ্ছে। এই জিনিসগুলোর জন্য আল্লাহর কাছে আমি শুধু এটুকু বলতেছি, এই দেশে থাকতে ইচ্ছা না। আমার যদি সমর্থ থাকতো আমি একবারে এই দেশ থেকে চলে যেতাম আমার বাচ্চা কাচ্চা নিয়ে। এই দেশের মিথ্যা রাজনীতির মিথ্যা মিছিল, এই লাশ নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে মিথ্যা কথা, এগুলোর কারণে আমার মনে হয় এই দেশ থেকে মনে হয় যেন চলে যায়। আর না হয় আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দান করো।